আপনার মোবাইলে ইন্টারনেট ডেটা On আছে, কিন্তু তার সত্ত্বেও আপনার মোবাইলে ইন্টারনেট চলছে না। তো এখানে দেখতেই পাচ্ছেন যে আমার মোবাইলে ইন্টারনেট ডেটা On আছে। তো এরপর আমি এখানে ইউটিউবে চলে এলাম। তো ইউটিউবে চলে আসার পরে দেখতেই পাচ্ছেন যে এখানে আমার এটা ব্ল্যাঙ্ক হয়ে আছে, কোনো ইউটিউব চলছে না। তো এরপর আমি এখানে ইনস্টাগ্রামে চলে আসবো। তো ইনস্টাগ্রামে চলে আসার পরে দেখতে পাচ্ছেন যে ব্ল্যাঙ্ক হয়ে আছে এবং এখানে আমার কোনো রিলসও চলছে না এখন। তো এদিকে আমার ইন্টারনেট ডেটা On আছে, কিন্তু তার সত্ত্বেও আমার কোনো রিলস চলছে না। তো এরকম প্রবলেম যদি আপনার সাথে হয়ে থাকে তাহলে এই ভিডিওটার মধ্যে আপনাকে দেখাবো কিভাবে আপনি আপনার এই প্রবলেমটিকে ঠিক করবেন। তো তার জন্য আপনাকে এই ভিডিওটা পুরো দেখতে হবে। আমি মহিন্দ্র, আর আপনারা দেখছেন Mohindra Tech Neo channel. আর যারা যারা নতুন এই চ্যানেলে এসেছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো আপনার মোবাইলে ইন্টারনেট ডেটা On আছে, তার সত্ত্বেও আপনার মোবাইলে ইন্টারনেট চলছে না। তো এই প্রবলেমটিকে ঠিক করার জন্য আপনাকে চলে যেতে হবে আপনার মোবাইলের সেটিংয়ে। তো মোবাইলের সেটিংয়ে চলে আসার পরে দেখতে পাবেন যে এখানে একটি সেটিং আছে, SIM card and mobile network. তো এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পরে আপনার মোবাইলে যদি দুটো সিম হয়ে থাকে এখানে শো করবে। তো আমার মোবাইলে জিও আর আইডিয়া আছে, এখানে দুটো শো করছে এবং তারই নিচে আছে দেখতে পাবেন ডেটা কার্ড। তো অনেক ক্ষেত্রে হয় কি, আমরা যে সিমেতে ইন্টারনেট রিচার্জ করেছি এবং তার যে সিমেতে ইন্টারনেট রিচার্জ করিনি সেই সিমটা আমার এখানে সিলেক্ট হয়ে আছে। তো আমার এখানে তো 1 নম্বর সিমেতে রিচার্জ করা আছে, তো আমার এখানে 2 নম্বর সিমেতে সিলেক্ট হয়ে আছে। তো এরকমভাবে যদি আপনার হয়ে থাকে তাহলে যে সিমেতে আপনার রিচার্জ করা আছে সেই সিমেতে আপনি এখানে সিলেক্ট করে নেবেন। তো সেই জন্য আমি এখানে 1 নম্বর সিমেতে এটি সিলেক্ট করে নিলাম। তো এই সেটিংটি করার পরে এখান থেকে ব্যাক করবেন। তো এর পরের সেটিংটি করার জন্য একটু নিচের দিকে আসবেন। তো এখানে দেখতে পাবেন যে একটি সেটিং আছে কানেকশন অ্যান্ড শেয়ারিং। তো এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পরে তো একটু নিচের দিকে আসবেন। তো নিচের দিকে এলে আরেকটি সেটিং দেখতে পাবেন যে reset wifi mobile network and Bluetooth. তো এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করলে আপনি তিনটে সেটিং দেখতে পাবেন, ওয়াইফাই, মোবাইল ডেটা আর ব্লুটুথ। তো অনেক ক্ষেত্রে হয় কি, আমাদের মোবাইল ডেটার যে জাঙ্ক ফাইল কিছু থেকে থাকে, যার কারণে আমাদের ইন্টারনেটের ইস্যু হয়। তো সেজন্য এখানে নিচে আছে দেখতে পাবেন যে রিসেট সেটিং। তো এখানে আপনি টাচ করবেন। তো টাচ করার পর আপনার মোবাইলে যে প্যাটার্নটি আছে সেই প্যাটার্নটি এখানে আপনি দেবেন। তো প্যাটার্নটি দেওয়ার পরে এখানে ওকে আছে, ওকে করে দেবেন। তো ওকে করে দেওয়ার পর আপনার মোবাইলে যে ইন্টারনেটের যে প্রবলেম বা ইস্যু থাকবে সেটি হচ্ছে রিসেট হয়ে যাবে এবং এটি ঠিক হয়ে যাবে। তো এটি হয়ে গেল আরেকটি সেটিং। তো এর পরের সেটিংটি করার জন্য এখান থেকে ব্যাক করে নেব। তো এর পরের সেটিংটি করার জন্য আমরা একটু নিচের দিকে আসবো। তো নিচের দিকে এলে দেখতে পাবেন যে অ্যাডিশনাল সেটিং। তো এখানে আপনারা টাচ করবেন। তো এখানে টাচ করার পরেতে একটু নিচের দিকে আসবেন। তো নিচের দিকে এলে দেখতে পাবেন যে ডেভেলপার অপশান। তো এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পরেতে একদম নিচের দিকে আসবেন। তো নিচের দিকে এলে এখানে দেখতে পাবেন যে একটি সেটিং আছে ওয়াইফাই স্ক্যান টুটলিং। তো এখানেতে এই সেটিংটি আপনার মোবাইলে যদি অফ হয়ে থাকে তাহলে এই সেটিংটিকে আপনারা এখান থেকে অন করে দেবেন। তো এটি অন করে দিলে কি হয়, এখানে নিচে লেখা আছে দেখতে পাচ্ছেন reduce battery draining and improves network performance. তো আপনার যে ব্যাটারি ড্রাইনিং প্রবলেমটাও এখানে সলভ হবে এবং আপনার নেটওয়ার্কের যে পারফরমেন্স সেটাও এখানে ঠিক হয়ে যাবে। তো সেজন্য এটিকে আপনারা এখানে অন করে দেবেন। এরপরে আরেকটু নিচের দিকে এলে দেখতে পাবেন যে আরেকটি সেটিং আছে always keep mobile data on. তো এই যে সেটিংটি যদি আপনার মোবাইলে অফ হয়ে থাকে তাহলে এটিকে আপনারা এখানে অন করে দেবেন।
তো এটি On করে দিলে কি হয়, আপনার মোবাইলে যে নেটওয়ার্ক যেটা আছে সেটি হচ্ছে খুব ফাস্ট কাজ করবে। তো সেজন্য এটিকে আপনারা এখান থেকে On করে দেবেন। তো এখানে নিচে লেখাই আছে, দেখতে পাচ্ছেন, always keep mobile data active even when wifi active for fast network. তো সেজন্য এটিকে আপনাদের নেটওয়ার্কটাকে ফাস্ট করবে, সেজন্য এটিকে আপনারা এখান থেকে On করে দেবেন। তো এই সেটিং কটা করে দেওয়ার পরে আপনারা এখান থেকে ব্যাক করে নেবেন। ব্যাক করার পরেতে আপনার মোবাইল ডেটাটিকে আপনি On করবেন। On করার পরে আপনি এখানে ইউটিউবে চলে আসবেন। তো ইউটিউবে চলে এলে দেখতেই পাচ্ছেন যে এখানে ইউটিউবের থাম্বনেলে চলে এসেছে এবং ইউটিউবের ভিডিওগুলো আমার চলে এসেছে। তো এখান থেকে চাইলে আমি এখান যে কোনো ভিডিও চালিয়ে এখান থেকে দেখতে পারবো। তো এরপর আমি এখান থেকে ব্যাক করে নেব। তো এরপরে আমি এখান থেকে ইনস্টাগ্রামে চলে আসবো। তো ইনস্টাগ্রামেতে আমার ভিডিও চলছিল না তো এখানে দেখতেই পাচ্ছেন যে আমার এই যেসব ভিডিওগুলো আছে এখানেতে এরকম চলছে। তো এরকমভাবে আপনি আপনার ইন্টারনেট ডেটার নেটওয়ার্ক প্রবলেমটিকে ঠিক করে নিতে পারেন। তো এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।